হাজার হাজার মানুষ, দুর্গত এলাকার মানুষ চরম দুর্ভোগের মধ্যে আছে। তাদের অনেকের মধ্যে খাদ্যের অভাব, বিশুদ্ধ পানির অভাব এবং জ্বালানি সংকট এবং তাদের ঘরবাড়ির অভাব, অনেক সংকটের মধ্যে আছে। ইতিমধ্যে অনেক মানুষ চর্মরোগ দেখা দিয়েছে, অনেক মানুষের জ্বরের প্রাদুর্ভাব হয়েছে, অনেক মানুষের ডায়রিয়া হচ্ছে, বিভিন্ন রোগে রোগাক্রান্ত তারা জর্জরিত। আমার সম্মানিত ভাইয়েরা, এই মানুষগুলি গত দুই একদিন আগেও তারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে আনন্দে তারা বসবাস করেছে। গোলা ভরা ধান ছিল, পুকুর ভরা মাছ ছিল এবং তাদের গোয়াল ভরা গরু ছিল, হাজারো সম্পদের পাহাড় ছিল। আজকে তারা পথের ভিখারি হয়ে তারা কি রাস্তায় বসে আছে। এই জন্য তারাও মানুষ, আমরাও মানুষ, তারা আমাদের সমাজেরই একটি অংশ। তারা কেউ হয়তো আমাদের পিতামাতা, কেউ আমাদের ভাই বেরাদর, কেউ আমাদের আত্মীয় স্বজন, তারা আমাদের সমাজেরই অংশ। আজকে তারা বানবাসী, আজকে তারা কষ্ট করতেছে, একদিন আমরাও আবার তাদের মতো কষ্টে পতিত হতে পারি। আজকে তারা আমাদের কাছে সাহায্যের হাত, অর্থাৎ তাদের উপর আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। যখন আমাদের যদি এমন হয়, তখন তারাও আমাদের উপর সাহায্যের হাত বাড়িয়ে দিবে। আমাদের প্রত্যেকের যার যে অবস্থা আছে, সর্বাত্মকভাবে আমরা তাদের পাশে দাঁড়াই। এটা আমাদের নৈতিক এবং মানবিক ইমানি দায়িত্ব। একজন মানুষের সেবা, হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, খায়রুন নাস মা ইয়ানফাউন নাস, মানুষ তো, প্রকৃত মানুষ তো সেই যে মানুষের কল্যাণে কাজে আসে। খায়রুন নাস মা ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে মানুষের কল্যাণে কাজে আসে। অপর হাদিসে নবীজি বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমু, একজন মুসলিম অপর মুসলিম পরস্পরে ভাই ভাই, লা ইয়াজলিমুহু, একজন মুসলিম অপর মুসলিমকে জুলুম করতে পারে না, ওয়া লা ইউসলিমুহু, এবং জুলুমের জন্য অপরের কাছে সোপর্দ করতে পারে না। এক হাদিসে আল্লাহ নবী বলেছেন, মান ফাররাজা আন কুরবাতিন, মান ফাররাজা আন কুরবাতিন ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবাতি ইয়াউমিল কিয়ামা, যেই ব্যক্তি এই পৃথিবীতে কারো একটা সংকটকে দূরীভূত করে দেয়, তাহলে আল্লাহ পাক কিয়ামতের দিবসে অসংখ্য সংকট তার থেকে দূরীভূত করে দিবে। অপর হাদিসে আল্লাহ নবী বলেছেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। যেই ব্যক্তি এই পৃথিবীতে তার ভাইকে সাহায্য সহযোগিতা করে, আল্লাহও তাকে কি সহযোগিতা করতে থাকেন। এক হাদিসে আল্লাহ নবী বলেছেন, মান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতি। যেই ব্যক্তি তার কোনো ভাইয়ের প্রয়োজনকে মিটিয়ে দেয়, বিপদ থেকে উদ্ধার করে, সংকট থেকে উদ্ধার করে, আল্লাহও তারকে সংকট থেকে উদ্ধার করে দিবে। এই হাদিসগুলো পরিষ্কার প্রমাণ বহন করে একজন মানুষের পাশে দাঁড়ানো আমাদের ইসলামের দাবি এবং নৈতিকতার দাবি এবং ইমানি দাবি। সম্মানিত দর্শক, একটি প্রসিদ্ধ হাদিস আমরা শুনেছি, একজন জিনাকারিনী মহিলা অত্যন্ত পাপিষ্ঠ। ওই মহিলাটা একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, প্রতিমধ্যে একটা কুকুর পানির পিপাসায় কাতরাচ্ছে। ইতিমধ্যে তিনি ওনার পা থেকে মোজাগুলো খুলে উড়না দিয়ে পেঁচিয়ে কূপ থেকে মোজার দ্বারা পানি উত্তোলন করলেন। পিপাসিত কুকুরটাকে পানি পান করালেন। আল্লাহ নবী বলেছেন, ওই মহিলাটার সব গুণাগুলি মাফ করে দিয়ে তাকে জান্নাতের ফয়সালা করে দিয়েছেন। একটা নাপাক নিকৃষ্ট কুকুর নামক পানি, এটাকে এতটুকু উপকার করার কারণে একজন দেহ ব্যবসায়ী পাপিষ্ঠ নারী জান্নাতের প্রতিশ্রুতি পেয়েছেন এবং জান্নাতি বলে ঘোষণা হয়েছে। তাহলে সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত এবং মানব জাতি, সেই মানবতার খেদমত, সেবা, কল্যাণ তাদের পাশে দাঁড়াইলে আল্লাহ কতই না খুশি হবে। এই জন্য সম্মানিত দর্শক, বানবাসীদের প্রতি আমাদের যার যতটুকু সামর্থ্য আছে, আমাদের যতটুকু সাধ্যে কুলায়, নিজেরা আমরা সর্বাত্মক চেষ্টা করি, অপরকে করার জন্য আমরা উদ্বুদ্ধ করি এবং তাদের পাশে আমরা দাঁড়াই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।